শিয়াল, ভূদর আর ভালুক ছানা একদিন সিদ্ধান্ত নিল তারা ভ্রমণে যাবে। পাহাড় পর্বত পেরিয়ে বন জঙ্গল ছাড়িয়ে তারা বিশ্বটাকে দেখবে। তাড়াতাড়ি তারা ভ্রমণের জন্য প্রস্তুত হলো। তারপর একদিন বেরিয়ে পড়ল পথে, হাঁটতে হাঁটতে তারা চলল। চলতে চলতে তারা পথে পেল এক নদী। ছোট একটা সাঁকো আছে সেই নদীর উপর, কিন্তু সাঁকোটা অত সরু যে তিনজন একসাথে সেই সাঁকো দিয়ে হাঁটতেই পারবে না। একজন একজন করে তিনজনকে সেই সাঁকো পার হতে হবে। ভালুকছানা বলল বুদুরকে, তুমি বয়সে আমার চেয়ে বড়, প্রথমে তোমাকে যাওয়া মানায়। ঠিক বলেছ, বুদুরই আমাদের মধ্যে প্রথম সাঁকো পার হবে, একমত হলো শিয়াল। ভূদর সাঁকো পেরুতে লাগলো, কিন্তু হঠাৎ করে পা ফসকে গিয়ে নিচে পড়ে গেল। পানিতে পড়ে হাবুডুবু খেতে লাগলো বেচারা। বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও বলে চিৎকার করতে শুরু করলো। পানিতে লাফিয়ে পড়ে ভালুক ছানা, আমাদের অসহায় বন্ধু বুদর ভয়াবহ বিপদে পড়েছে, ওকে ওর মতো সাঁতার কাটতে দাও। ভালুক ছানা নাক কুঁচকে বলল, আমার ঠান্ডা পানিতে খুব ভয়, ঠান্ডা পানিতে আমি নামতেই পারি না। অনেক ধন্যবাদ তোমাদের বন্ধুরা, ভয় পেও না, আমি নিজেই সাঁতার কেটে নিজেকে বাঁচাতে পারবো। বুদরের কণ্ঠস্বর শোনা গেল সাঁকোর নিচ থেকে। বুদর সাঁতরে পাড়ে উঠল, হেচ্ছু হেচ্ছু করে হাঁচি দিল কয়েকবার, গা থেকে পানি ঝেড়ে ফেলল। বাহ, বিপদ হয়নি কোনো, যাক বাঁচা গেল। আনন্দে বলতে লাগলো শিয়াল আর ভালুক ছানা, চলো চলো আমরা আবার হাঁটা শুরু করি। বুদুর এই শুনে বলল, না ভাই, এবার ঘরে ফিরে যাব। শোনো বন্ধুরা, তোমাদের মতো বন্ধু থাকতে আমার আর কোনো শত্রুর প্রয়োজন নাই। ধন্যবাদ।